আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম সাগর, Jalkutir থেকে। আজকে আপনাদের এই রিং জাল কিংবা এই চায়না দুয়ারি জাল সম্পর্কে কয়েকটা কথা বলবো। এর সুবিধা এবং অসুবিধা রয়েছে। তো সুবিধা যেমন রয়েছে, তার থেকে অসুবিধাটা আরো দ্বিগুণ রয়েছে। তো এই জাল সম্পর্কে যদি বলি, একটু কাছে নিয়ে আসো। এই জাল সম্পর্কে যদি বলি, এটা হলো দুয়ারি, দুয়ারি জাল। বলতে গেলে আড়ির মতো, যেরকম ভাবে আড়ি যাওয়ার সময় এবং আসার সময় দুই পাশেই কাটে, তো আহ দুয়ারি জালটা ঠিক তেমনই। এপাশ থেকে যখন এপাশে মাছ যায় তখনও মাছটা এ ফাঁদে আটকা পড়ে, এপাশ থেকে যখন এপাশে যায় তখন মাছটা আটকা পড়ে। এতে করে আহ বিশেষ করে এই এই জালটা কেন নিষিদ্ধ, এটা তো একটা প্রশ্ন, তাই না? তো এই জালটা মূলত এজন্য নিষিদ্ধ, সেটা হলো যে এটার এই জালের ছিদ্রটা হাফ ইঞ্চিরও খুব কম, অনেক ছোট। এতে করে পোনা মাছ, ছোট মাছগুলো এতে আটকা পড়ে। অন্যান্য সকল ফাঁদে, বিশেষ করে কারেন্ট জালেও কিন্তু ছোট পোনা মাছ কিন্তু ধরা পড়ে না, সেগুলো বের হয়ে যায়। কিন্তু এই দুয়ারি বা এই রিং জালে আপনার ছোট ওই পোনা মাছগুলো আটকা পড়ে। তো যেহেতু ছোট পোনা মাছ যদি আটকাই পড়ে, তো সেক্ষেত্রে মাছের বংশবৃদ্ধিতে অনেক বড় একটা ধাক্কা। এজন্য মূলত এটা আপনার নিষিদ্ধ। এছাড়াও বিশেষ করে জলজ যে সকল প্রাণী রয়েছে সেগুলো প্রাণীও এখানে আটকা পড়ে। আহ বিশেষ করে সেগুলো পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু যখন আটকা পড়ে এটা তো পরিবেশের জন্য অনেক বড় একটা হুমকি স্বরূপ। তাই দুয়ারি জালটা নিষিদ্ধ। তো আমরা এই জালটা পাতা থেকে এবং ব্যবহার করা থেকে বিরত থাকবো। এটা আমাদের আহ এমন না যে প্রশাসনিক বাধা কিংবা আমরা এখানে ওখানে সব জায়গায় তো প্রশাসনিক বাধা পেরে ওঠে না বা প্রশাসনিক ক্ষমতা কাজে লাগে না, আমরা তো এটা চোখের আড়ালে পাততে পারি, কিন্তু না, এটা যেহেতু অনৈতিক এবং অবৈধ, তো আমরা চেষ্টা করব এটা থেকে বাহিরে থাকার, দূরে থাকার। এটা আমাদের দেশপ্রেম, ভালোবাসা সবকিছুর দিক থেকে। আমাদের Jalkutir চ্যানেল, Jalkutir দোকান, আমরা সততার সাথে ব্যবসা করি, কিন্তু এরকম রিং জাল যারা বলেন যে রিং জাল আছে ভাই, কিন্তু তাদের এক কথাই বলি, আমরা এগুলোর বিরুদ্ধে এবং আমরা চাই না এগুলো বিক্রি হোক। তো এই নিয়ে আমরা সচেতনতামূলক ভিডিওগুলো তৈরি করি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।